সম্মানিত সভাপতি আমাদের বিজ্ঞ মোহাম্মদ অ্যাডভোকেট মোহাম্মদ আমিন মিয়া এবং আমাদের যে সেক্রেটারি মহোদয় আছেন উনি একাধিকবার আমাদের ঢাকা গিয়েছেন, যার নিরলস প্রচেষ্টার কারণে, আন্তরিকতার কারণে এবং পরিশ্রমের কারণে আজকের এই সুসংগঠিত একটা প্রোগ্রামের আয়োজন হয়েছে। মোহাম্মদ আবু হানিফা উনি একাধিকবার গিয়েছেন এবং উনি এই জেলার অন্ততপক্ষে প্রত্যেকটা সংগঠনের সেক্রেটারিকে হাল ধরতে হয়। মূল চালিকা শক্তিটা, স্টিয়ারিংটা সেক্রেটারি সাহেবের হাতেই থাকে, আর সভাপতি শুধু দিক নির্দেশনা এবং আনুষঙ্গিক বিষয়গুলো দেখভাল করেন। সাধারণ সম্পাদকই মূলত বেশিরভাগ কার্যক্রম পরিচালনা করে থাকেন। তো আমরা খুবই ভাগ্যবান যে চমৎকার অনেকগুলো ব্যক্তি পেয়েছি। আপনাদের চাঁদপুর জেলার সাঁইত্রিশ সদস্য বিশিষ্ট কমিটি আজকে কিছুক্ষণের মধ্যেই অ্যানাউন্স হবে। তো পাশাপাশি আপনাদের মধ্যে একটা দাবি ছিল যেটা আমি মানে প্রত্যাশা করেছিলাম, আমরা ইতিমধ্যে বিশেষ করে ঢাকা, রাজধানী ঢাকার রামপুরা, খিলগাঁও, যাত্রাবাড়ি সহ অনেকগুলো থানা কমিটি, মুগদা মুগদা সহ অনেকগুলো থানা কমিটি আমরা দিয়েছি। প্রায় চৌত্রিশটা জেলা প্রক্রিয়াধীন রয়েছে। আমরা চাঁদপুর দিয়ে শুরু করেছি, যেহেতু আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ চাঁদপুরে বেশি এবং তাদের অধিকারটা বেশি, এই কারণে শুধু সর্বপ্রথম চাঁদপুর দিয়ে আমাদের যাত্রা শুরু করা জেলা পর্যায়ে। এবং আগামী দশ ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবস, বিশ্ব মানবাধিকার দিবস যেটা উপলক্ষে যে ঢাকাতে বিশাল একটা র্যালি হবে, তার আগেই আমরা চৌত্রিশটা জেলা কমিটির শিডিউল অ্যানাউন্স করেছি। তার আদলে কমিটিগুলো অতি দ্রুত গঠন হবে। তো আপনাদের এই জেলা কমিটির প্রেসিডেন্ট এবং সেক্রেটারির প্রতি পাশাপাশি আরেকজন সিনিয়র ব্যক্তি আছেন, মানবাধিকার নিয়ে অনেক বছর যাবৎ কাজ করছেন এবং মানবাধিকারের প্রত্যেকটা ইউনিয়ন থেকে শুরু করে মানবাধিকারের হার্ড গার্ড যেটা বলে সব টোটালটা আমার মনে হয় ওনার দখলে আছে, যেহেতু দীর্ঘদিন যাবৎ এটা এই সেবাটা দিয়ে আসছেন। তো এখন আপনারা এখানে যারা আছেন, বিজ্ঞ আইনজীবী আছেন, সাংবাদিক আছেন, শিক্ষক প্রতিনিধি আছেন, সমাজের বিবেক যারা তারা রয়েছেন, পাশাপাশি এই কোমলমতি শিশু যে আল্লাহ পাকের জান্নাত, দুনিয়ার জান্নাত যেটা বলা হয়, শিশুদের যে কচিকাঁচাদের মেলা, এবং আমরা এমন চাঁদপুর জেলা কমিটির এমন একটা পবিত্র জায়গা থেকে শুরু করছি যে পৃথিবীতে এবং পৃথিবীর পরে আখিরাতেও যদি আমরা চিন্তা করি, সেই ক্ষেত্রে সবচেয়ে উৎকৃষ্ট জায়গা হচ্ছে মসজিদ এবং মাদ্রাসা। তো এই মসজিদ এবং মাদ্রাসা থেকে আমাদের যাত্রাটা শুরু। এটাও মানে পছন্দের আরেকটা অন্যতম কারণ, যেটা আমাদের সম্মানিত কো চেয়ারম্যান স্যার মানে উদ্দেশ্যটা করেছে। আমরা ইচ্ছা করলে জাতীয় প্রেস ক্লাব, চাঁদপুরের প্রেস ক্লাব রয়েছে, চাঁদপুর সার্কিট হাউস রয়েছে, শিল্পকলা একাডেমি রয়েছে, অন্যান্য অডিটোরিয়াম রয়েছে, শত শত রেস্টুরেন্ট রয়েছে। আমরা ওখানে আয়োজন না করে আমরা চেয়েছি আল্লাহ পাকের রহমত, সেই জন্য আমরা সরাসরি মাদ্রাসাতে এই কো চেয়ারম্যান স্যারের কারণে মাদ্রাসা থেকে আমরা যাত্রা শুরু করতে চেয়েছি এবং আল্লাহর রহমতে আমরা সফল হয়েছি, অধিকাংশ সফল হয়েছে। বলে দিয়েছে, এটা সহিহ মুসলিম শরীফের একটা হাদিস যে যে ব্যক্তি দুনিয়াতে কোনো মুমিনের দুঃখ কষ্ট দূর করে, আল্লাহ পাক কিয়ামতের দিন তার একই দুঃখ কষ্ট দূর করবেন। এটা সহিহ মুসলিম শরীফে আসছে ছাব্বিশশো নিরানব্বই নাম্বার হাদিস। এবং পরবর্তীতে আসছে যে ব্যক্তি আল্লাহর বান্দাদের প্রতি দয়া করেন, আল্লাহ পাক তাদের প্রতি দয়া করেন। এখন এই যে চাঁদপুরের যে ইতিহাস, এখানে অমুসলিম ছিল, প্রত্যেকটা মানুষ মুসলিমে রূপান্তরিত হয়েছে। কেন? কারণ তারা সেবা পাওয়ার পরে মুসলিম হতে বাধ্য হয়েছে যে এটা শান্তির ধর্ম এবং এটাতে অনেক শান্তি রয়েছে ইহকাল এবং পরকালে, বর্তমান প্রজন্ম এবং মৃত্যুর পরে। ঠিক তেমনি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান এইড এন্ড ট্রাস্ট ইন্টারন্যাশনাল এমন একটা প্ল্যাটফর্ম, আমরা বিজ্ঞ আইনজীবী, আমি আমি নিজেও আইনজীবী, ঢাকা কোর্টের রেগুলার প্র্যাকটিশনার, আমার এবং পাশাপাশি আমার বিজ্ঞ আইনজীবী বন্ধু যারা আছেন এবং বিজ্ঞ অন্যান্য সাংবাদিক বন্ধু যারা আছেন, শিক্ষক যারা আছেন, তাদের একটা পেশাগত ব্যারিয়ার রয়েছে, একটা নির্দিষ্ট গণ্ডি রয়েছে এবং স্পেসিফিক একটা এরিয়া রয়েছে। সেটা কি, আমি সাবমিশন রাখলে শুধুমাত্র চৌষট্টি জেলার তিয়াত্তরটা কোর্ট যেগুলো আছে, চৌকি কোর্ট সহ শ্রম আদালত, বিদ্যুৎ আদালত, অন্যান্য আদালত সহ আমি হিয়ারিং করতে পারবো। তাহলে আমার লিমিটেশন কি চোদ্দটা চুয়াত্তরটা জায়গা। সাংবাদিক ভাইরা যারা আছে তাদের স্পেসিফিক এরিয়া রয়েছে, বিট বলে যে আপনি কোন বিট, এই কোন এরিয়াতে বিনোদন করবেন না পোস্ট করবেন অথবা রাজনৈতিক বিট করবেন, এই এই বিষয় থাকে। সাংবাদিকরা আরো ভালো বলতে পারবেন। তাদের একটা এরিয়া রয়েছে। শিক্ষক যারা আছেন স্পেসিফিক, যারা ইংলিশে যারা পড়াচ্ছেন ইংলিশের টিচার, আরবিতে যারা পড়াচ্ছেন আরবি টিচার, এবং অন্য অন্য যারা সাবজেক্টে পড়াবেন তারা অন্য অন্য জাস্ট স্পেসিফিক একটা সাবজেক্ট তার রয়েছে as a lawyer, as a journalist, as a teacher. But human rights activist যারা মানবাধিকার